হ্যাঁ, কাল টুংটুংলিয়ে গান করলে রে মমতাজ আর মমতাজের বাপ এই এই মানিকগঞ্জ জেলার, তাই সংসদে তার কিরি তার ক্যাতা কিরি, বাপ রে বাপ, ফ্রিজের মধ্যে টাকা সাজাতে হচ্ছে হাজার টাকা লোড, খালি গজ গজ করছে। হ্যাঁ, আজ কি হচ্ছে? বলে টাকা খাবি কেড়ে তোর এখন তোর দিন কত পর ফাঁসি হবে নি দা হয় না। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। এই টাকাগুলো যদি এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে যদি সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, এই টাকা যদি খালি আলু আর ইউরিয়া সার ভর্তুকি দিল নি, দেড়শো টাকা বস্তা ইউরিয়া পানো নি আমরা, আর ছয় টাকা কেজি আলু পানো হনি বারে। হ্যাঁ, সাড়ে না পাঁচশো টাকা সার চিনি খাচ্ছি পাকিস্তান আমলে। আমি আটষট্টি সনে আমি ক্লাস ফোরের ছাত্র এই বাংলাদেশত, পাকিস্তানে আটষট্টি সনে ক্লাস ফোরের ছাত্র, তখন দেখেছি পাঁচ টাকা সার চিনি লাইফে উঠে করছে, আমরা পাঁচ টাকা খাবো, পাকিস্তান চার আনা খাবি। জনগণ জাগতে হবে। জাগলাম, ভোট দিলাম, পাঁচ টাকার চিনি একশো ষাট টাকা। কতক্ষণ? একটা মসজিদের ইমাম দুপুর বেল কুরবানি জব করে, কতক্ষণ টাকা? দুপুর বেল দশটার থেকে দুপুর পর্যন্ত কুরবানি জব করে, কুরবানি জব করে সাতজনে এক গরু দিছে, সাতজন মিলে থুক্কু বিশ টাকা দিছে। তাও কি কুরবানি জব করে ছুরি ধুচ্ছে, বাঁধ পানি এখন চলে যাচ্ছে। বাপে বাপে বেটা করছে, আব্বা হুজুরক টাকা দেবেন না? তোর হ্যাঁ দেওয়া লাগবে। হুজুর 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 আছে কি কন, কোথায় টাকা নেন? তখন ওই বিশ টাকা লোডিংটা গোল করছে, আর হুজুরের হাতত পানি, ডান হাতত ছুরি, ধরে কি দেয়, তখন পকেট আগে দেশে, ওই গোল করার টাকারই ঢুকে দেশে। এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত জব করে এলে লারে এত যাবে না, হাত ভিজে, তখন হাতের পেটি দিকে করে দেখিচ্ছি অনেকখানি উঁচু হাতে পকেট, মনে করছে হাজার দুই টাকা হচ্ছে। ওই বাড়ির যায় টাকা গোছাতে লাগছে এক ঘন্টা, পাথর দিয়ে সোজা করছি, করে গুনে দেখে আশি টাকা। কয় টাকা? আশি টাকা। আরে এক কেজি লাত্তার দাম দুইশো, এক কেজি চিনির দাম একশো ষাট। ওই ভিক্ষা করে খাওয়া তার কোনো উপায় নাই। কি ভাই কথা কর না? হ্যাঁ, কিনলে কি এলে কি কর? কোথায় মুসলমান? আজকে জাতি এত অভাবের মধ্যে আছে, যার কারণে রাস্তায় রাস্তায় auto rickshaw, charger van, C N G, ভটভটি, লসিমুন, করিমুন দিয়ে সারা বাংলাদেশ যানজট যানজট। আপনার মৌলিক চাহিদা পাঁচটা: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। কোরআনে আল্লাহ বলে সরকার জনগণকে দিত, জনগণ জান্নাতে বাস করতো। কথা ঠিক কিনা?
ভাইরা আমার, জেনা করলে সঙ্গে সার, চুরি করলে হাত কাটো। আজকে বাংলাদেশে এতগুলা প্রশাসনিক কর্মকর্তা আছে, তারপরও ইয়াবা চলে কি চলে না? মদ জুয়া চলে কি চলে না? এগুলো কি এইভাবে বক্তৃতা দেয় বন্ধ করার বিষয়? আল্লাহ কোরআনে বলছেন, গাঁজা খাবে, মদ খাবে, মাদকাসক্ত হবে, তাদের জন্য শাস্তি হলো আশিটা বেত্রাঘাত। কয়টা? একটা করে বাড়ি যদি দশ কেজি ওজন হতো, আশিটা বাড়ির কত কেজি হয়? তিরিশ কেজির মতো বাড়ি যদি পেটত পড়তো, তৌবা করে বলতো আব্বা আর গাঁজা খাবো না। আর আমরা করছি গাঁজা খাই না, করতে দেখা যাক, ইনকে করে ডলে বাড়ি, ইনকে ডলে, জেলখানার মধ্যে গাঁজা ঢোকে, কোন পাঁচির ফাঁক দিয়ে ঢোকে আমার মাথা চলে না। কতক্ষণ এই জাতি প্রত্যেকটা যুবকদেরকে জান্নাতি যুবক বানানোর একমাত্র দায়িত্ব রাষ্ট্রশক্তির, কথা ঠিক কিনা? আবার ওই রাষ্ট্রশক্তি বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াত আমার আল্লাহ ঘোষণা করেছেন, ও দুনিয়ার মুসলমান, যদি তুমি ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় দাও, তুমি যদি রাষ্ট্রশক্তি হাতে পাও, চারটি দফা তুমি চালু করবা। এক নাম্বার হলো নামাজ কায়েমের আইন চালু করবা, দুই নাম্বার যাকাত আদায় করবা, ন্যায়ের আদেশ করবা, অন্যায়ের বারণ করবা। এই চারটা কাজ যদি দুনিয়ার কোন মুসলমান সরকার যদি কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়াটা হবে জান্নাতের দুনিয়া। এই বাংলাদেশে কোনো হিন্দু কোনোদিন ক্ষমতাত গেছে? হ্যাঁ, যেরকম গেছে, মুসলমানই তো দাবিদার গেছে, তাহলে একটা বার কে কে নামাজ কায়েম করা যাবে না? করলে অসুবিধা কি? কথা কোন না। এমনও মেম্বার আছে আমাদের এলাকার, ছয় মাসে ফজর অজু করেনি, অথচ পোস্টারত লেগেছে ন্যায়যোগ্য সৎ কর্মীশীল নির্ভীক সৈনিক। লাভ কি? এইগুলি কথা এই জন্য বললাম যে এইগুলির থেকে বাঁচার জন্য এই মাদ্রাসাত পড়া দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? এই যে মাদ্রাসাত হাজার হাজার ছাত্র আছে, হাজার হাজার মৌলবি আছে, কিন্তু এই কথাগুলা আমরা বলি কিন্তু সমাজে বাস্তবায়ন হয় না। কেন হয় না? হুজুরদের হাতে ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি সর্বপ্রথম বললাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে কোরআন পড়িতে হইবে, অর্থ বুঝিতে হইবে, জানিতে হইবে এবং মানিতে হইবে, অপরকে মানানোর জন্য চেষ্টা করিতে হইবে। এই আয়াতকে শক্তিশালী করার জন্য আল্লাহ রসুল হাদিস শরীফে বললেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। জোরে কন্যা মারহাবা। ঈমান আনলেই কোরআন পড়তে হবে, কার কথা? কিন্তু আমরা কোরআন পড়া ছেড়ে দিয়েছি। কোরআনের প্রথমেই আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা করতে হবে তার যিনি বিশ্বজাহানের পালনকর্তা। জোরে কোন আল্লাহু আকবার। কেন প্রশংসা করব না বলুন তো? আমাদেরকে যখন আল্লাহ তাআলা ভূমিষ্ঠ হওয়ার সুযোগ করে দিলেন মায়ের পেট থেকে, তখন কি আমাদের মুখে কি দাঁত ছিল? যেরকম দাঁত ছিল, খালি মার্শ। কিন্তু আল্লাহ জানেন কালা ছেলেরও রাগ হয়, এই রাগ আলা দেহ দিয়ে যদি মায়ের স্তনের বোঁটে যদি জোরে চাপ দেয়, দাঁত যদি থাকতো মায়ের স্তনের মাথা কেটে যেত। জোরে বলুন ঠিক কিনা? তখন বুদ্ধি হয়নি, আল্লাহ দাঁত দেয়নি, তখন চোষার শক্তি দিয়েছে। জোরে কন্যা মারহাবা। এরপরে আপনার বয়স যখন আস্তে আস্তে যখন ছয় সাত বছর হয়ে গেল, ছোট ছোট দাঁত দিল, প্রত্যেকটা দাঁত উঠে গেল, ওই দাঁত দিয়ে সিনা খেতে পারবেন না, হাড্ডি নিহারি খেতে পারবেন না। আল্লাহ তাআলা করলেন কি, দাঁতটা ফেলে দিলেন। ওই দাঁত যখন পড়ে গেল, আপনি তখন নিয়ে দৌড়ে মায়ের কাছে যা বলছেন, মা আমার দাঁত পড়ে গেছে, কি করব মা? তখন মাও শিখে দিচ্ছে, বাবা তুই এই দাঁতটা ইন্দুরে খুনুর দিয়ে ক, ইন্দুর তোর দাঁত আমাক দে, আমার দাঁত তুই নে। কি কেন ইন্দুরের দাঁত যদি মানুষের মুখ ছেট হয়, তাহলে রেলগাড়ির চাকা গরু গাড়ির ছেট হবে না? এ পাগলের বুদ্ধি। তখন যদি মায়েরা শিখে দিত, বাবা তুই এই পানি ফেলে দেখো, আল্লাহ তুই যে নিয়ামত দিছিল দেখ কিছুদিন খেলাম, আল্লাহ তুমি একটা শক্ত নিয়ামত দাও যাতে হাড্ডি গুড্ডি মেসাকার করে দিয়ে পারি। আল্লাহু আকবার। এই জন্যে এইভাবে কতগুলো পার্টস আছে আমাদের দেহের ভেতরে। জিহব্বা একটা পার্টস না, জিহব্বা এমন একটা প্যাথোলজি মেশিন, এই জিহব্বা এক হাজার রকমের খাদ্য দিলে কাগজ কলম ছাড়া সেকেন্ডে সেকেন্ডে উত্তর দিবি, এটা কাগজি, এটা জাম, এটা টমেটো, এটা লেবু, এটা আপেল, এটা হচ্ছে মালটা। এই কথা কোন টাকা? তাহলে এই জিভার কত দাম? এই জিভার দাম হলো দশ কোটি টাকা।
সেই জিভে দিয়ে খালি মিশা কথা মাথাগত বসে থেকে এতই চাটি মারিচ্ছে, বুঝছেন, খালি চাটি আর চাটি, কথা বল না কেন? এই জিবার, এই জিবা আল্লাহ রসুল বলছেন দুইটা অঙ্গ, জিহ্বা আর গুপ্ত অঙ্গ যদি কেউ হেফাজত করে, নিজে আল্লাহ রসুল বলছেন জান্নাতের জন্য স্বয়ং রসুল এবং আল্লাহ জামিন হয়ে যাবে। যদি কোন আল্লাহু আকবার। আমাদের এই দুটো অঙ্গেরই বিরাট বিপদ, কি কথা ঠিক কিনা? তাহলে এই অঙ্গ ভালো করতে গেলে আপনার সন্তানকে আলেম বানাতে হবে, হাফেজ বানাতে হবে, আল্লাহর দ্বীনের পাগল পাড়া কর্মী বানাতে হবে, কথা ঠিক কিনা? এখানে মাদ্রাসা, এই গ্রামের কারা কারা ভাই না হাত তোলেন তো দেখি, এই গ্রামের কারা কারা? কো মানুষ কো? আল্লাহ রে, এই গাঁও কি ছোট্ট না ভাই? তে কো মানুষ কো? আচ্ছা বাইরে বাইরে গায়ের কারা কারা দেখেন তো বাইরে। আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হায় সর্বনাশ রে। আপনারাই দেখলেন ভাই, আমি আমি তো আসল কথা দেখেন। আচ্ছা বাইরে গাঁও, বাহিরের গ্রামে যারা আছেন আপনাদের বক্তৃতা শুনে এই গাঁয়ের মানুষ ওরা করছে আমরা দোকান করছি, বাইরের গাঁয়ের মানুষ মাল কিনবি, আমরা কিনবো কে? তা আপনারা শুয়ে থাকেন, আপনাদের কথা নাই, এখন খালি বাইরের গাঁয়ের বক্তৃতা হবে, কে শুনবেন তো? আপনাদের জান্নাত তো থুয়ে আসে, তারপর এরা যদি কয় না আমরাও যাবো, দেখি এর মধ্যে আসে নাকি কেউ কেউ। ভাইরা আমার, আল্লাহ রাসূল বলেছেন ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদুলাহু। রাসূল বলেছেন মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কালভার্ট, রাস্তাঘাট, বৃক্ষরোপণ, এইগুলি যারা লাগাবে, এইগুলি যারা প্রতিষ্ঠান করবে, অর্থ দেবে, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি রসুল বলে দিচ্ছি, তাদের কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কবরে সওয়াব দেবে। জোরে কন্যা মারহাবা। দুই নাম্বার এলেম, যতগুলি বক্তব্য আপনি শুনলেন, যতগুলি বক্তব্য আপনি শুনলেন আজকে আলেম ওলামাদের মুখ থেকে, রসুল সাহাবীদেরকে, মূর্খ মানুষদেরকে বক্তৃতা শুনে শুনিয়া মুফাসসির তৈরি করেছিলেন, মুহাদ্দিস তৈরি করেছিলেন। কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, বাংলাদেশের মানুষ মসজিদে প্রতিদিন শুক্রবারে বক্তৃতা শোনে, একটা বক্তৃতা নিজের স্ত্রীকে বলতে পারে না। হে স্ত্রী কয় না, ওই চিন্তাই নেই, ওই নিজে শুনে চিন্তা করে যদি স্ত্রী কয় তাহলে তো স্ত্রী আমার উপর বেজার হবি। কতক্ষণ? তাহলে আপনি তিন নম্বর কাজ হলো আউ আলাদুন সলে ইয়াদুলাহু, যদি নেক সন্তান তৈরি করতে পারেন, আল্লাহ তাআলা বলেছেন কিয়ামত পর্যন্ত তোমার ওই রসুলের ভাষা অনুযায়ী তোমাদেরকে আমি আল্লাহ সওয়াব দিয়ে দেব। জোরে কন্যা মারহাবা। তাহলে নেক সন্তান বলুন তো মাদ্রাসায় পড়লে তৈয়ার হয় কি হয় না? তাহলে এখানে যারা আপনারা আছেন, এই মাদ্রাসার বয়স কত বছর? ষাট। ওরে ষাট, ওরে বাপ ষাট। তাহলে চল্লিশ, আর এইদিকে হলো চব্বিশ, চল্লিশ আর চব্বিশ চৌষট্টি বছর। চৌষট্টি বছরে এই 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 গাঁয়েরই এমন কোনো বাড়ি নাই যে দুটো তিনটে করে হাফেজ না হয়ে থাকবি। কি কথা কোন না? তাহলে হাফেজ কেন বানালাম না, কেন পড়ালাম না? এখন শোনেন, আল্লাহর নবী বলেছেন মানুষ যখন অন্তিম শয্যায় শায়িত হবে, মরণ বিছানায় আজরাইল যখন এসে যাবে, শয়তান দুই দিকে বসবে, বাবার সুরতে শয়তান বসবে ডান দিকে, মায়ের সুরতে শয়তান বসবে বাম দিকে। বাবা বলবে, বেটারে পঞ্চাশ বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছি রে বেটা, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছিলাম, আমি নিজে নতুন জামা কাপড় ঈদের দিনে না পরিয়া তোমাকে পরাইছিলাম রে বেটা, নিজে না খাইয়া ডাক্তারের ব্যবস্থা করেছিলাম রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো, তোমার ভালো হবে। মায়ের সুরতের শয়তান বলবে, বেটারে দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, আমি রক্তাক্ত অবস্থায় ভূমিষ্ঠ করেছিলাম, আমি তোমাকে আড়াই বছর দুধ পান করাইছিলাম, আমি তোমাকে পাঁচ বছর মেথরের কাজ করেছি রে বেটা, শীতের অত্যাচার থেকে বাঁচানোর জন্য কলিজার পরে রেখেছিলাম। আল্লাহ বান্দা তুমি আমার ছেলে, আমি নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো। বলুন তো দুই দিকের দুই শয়তানের কথাকে শোনা যাবে? জোরে কন যাবে? এরা কোন এক অবিকল মায়ের সুরত ধরে যাচ্ছে। এইবার আল্লাহর নবী বলছেন, ওই সময় যদি একটা কোরআনের হাফেজ থাকে আপনার সন্তান, আপনার মেয়ে যদি কোরআনের হাফেজা থাকে, একটা যদি আলেম বেটা থাকে, দাওরা পাস কামিল পাস একটা মৌলবি থাকে, ওই সময় যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, রসুল বলেছেন ওই বাবা কানের শ্রবণ শক্তি রহিত হয় না, অন্তরে অনুধাবন শক্তি রহিত হয় না। যখন বুঝতে পারে এই তোমার সেই সন্তান যাকে আর কোটি আর করিয়া আট করিয়া হাফিজিয়া মাদ্রাসায় আমি দিয়েছিলাম, যাকে কোরআন মুখস্থ করে আলিম বানাইছি। এমন একটা সন্তান আজকে আমাকে বিপদের সময় কোরআন শোনায় দিল। রসুল বলেছেন আমি মদিনার রওজার থেকে রুহানি সুরতে তার সাথে দেখা করব, বলবো আমার সৌভাগ্যশীল উম্মত, তোমার কোনো চিন্তা নেই, ভয় নাই। এই যে কোরআন পড়ছে তোমার নিজের সন্তান, এই কোরআন পড়ার বদৌলতে শয়তান ভাগিয়ে গিয়েছে। তুমি আমার চেহারা দেখো আর কালেমা পড়তে পড়তে তুমি ইমানের কোলে মৃত্যুবরণ করো। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। কোরআন না শুনলে ওই সময় আসানের সহিত মৃত্যু হবে। তাহলে এই কোরআন পড়ার লোক সবার বাড়ির থাকা লাগবে কি লাগবে না ভাই? কন্ত আছে? আচ্ছা, এখনই যদি আমরা মরি কার কার বেটা জানাজা করে পারবে? হাত তোলেন তো দেখি। চৌষট্টি বছর এই মাদ্রাসার, এখনই মরে যদি যাই আমি মনে করেন, তাহলে আমার জানাজা আমার বেটা করা লাগবে। ইনকে কয়জন বাপ এটি পাওয়া যাবে? কোন পাওয়া যাবে? হ্যাঁ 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 হ্যাঁ। ইস, খবরদার, একটা নিজের সন্তান যদি জানাজা করে, রসুল বলছেন সে যদি আলিম হয়, হাফেজ হয়, কারি হয়, দাওরা পাশ হয়, কামিল পাশ হয়, এই লোকটা যদি জানাজা করে, বাবার জানাজা, ওই খাটনিতেই পিতামাতার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেয়। কার সন্তানের চোখের পানির এত দাম আল্লাহর কাছে। অন্য মানুষের বেটা আপনার আমার জানাজা করলে ওই কান্দি, ওই সরসর করে দেড় মিনিটের মধ্যে জানাজা শেষ, সালাম রহমতুল্লাহ, সালাম রহমতুল্লাহ। কি কথা ঠিক কিনা? এই মাদ্রাসা সেই মাদ্রাসা মুক্তির পাওয়ার মাদ্রাসা। এই মাদ্রাসা চৌষট্টি বছর, এই মাদ্রাসার থেকে হাফেজ আলিম কারি তৈরি করতে হবে আপনাদের। ওই দূরের লোক আছে গাইবান্ধার শাখাটা থেকে এসে পড়বি, আর আপনি চায় থেকে দেখবেন, মরার সময় আপনি কোরআন পড়ে পারবেন না। এই মাদ্রাসার হুজুরক ডাকিলে যাচ্ছে, মসজিদের ইমামক ডাকিলে যায়, কোরআন পড়তে পড়তে আজরাইল জানলিয়া এই শাখাটার ওই ব্রিজ পার হয়ে চলে গেছে। কথা ঠিক কিনা? অনুরোধ করছি, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম রাখতে হবে। কারা কারা চান দুহাত তুলে দেখা, দুহাত তুলে দেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তাই মাদ্রাসা গেলে হাত দেখালে চলবি? টাকা দেওয়া লাগবে না? জোরে কন, টাকা দেওয়া লাগবে, শ্রম দেওয়া লাগবে, সন্তান দেওয়া লাগবে, এখানে ধান দেওয়া লাগবে, জাকাত দেওয়া লাগবে, ওষুধ দেওয়া লাগবে, তাছাড়া তো মাদ্রাসা চলবে না। চলবে? তাহলে আপনারা এখানে অনেকেই দান করেছেন, আবার এখন আপনাদেরকে দিতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মাদ্রাসার যদি একটা বেটাকে আপনি দিয়ে হাফেজ বানাতে পারেন, চল্লিশ জন মানুষ কিয়ামতের দিন, দশজন মানুষ কিয়ামতের দিন এই হাফেজ সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেবে। তারই ভেতর দুইজন হলো পিতামাতা, দুইজন দাদা দাদি, দুইজন নানা নানি, আর দুইজন হলো শ্বশুর শাশুড়ি, আর একজন হলো মাদ্রাসার শিক্ষক আর কমিটির একজন, আর একজন হলো জাগিরদার। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কাকু স্যারে আর জান্নাত যাবে না। আপনারা এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, এই গভীর রাত আল্লাহর কোন কোন বান্দা আছেন, একজন মানুষ উঠবেন না। আমি দেখতে চাই দুই হাজার করে টাকা দশটা মানুষ আপনাকে দিতে হবে, দুই হাজার করে টাকা। আল্লাহর বান্দারা, এখানে ধানের দাম এবার খুব বেশি, ধানের দাম বেশি, সর্ষের দাম বেশি, আলুর দাম বেশি। আলু চারশো বিশ টাকা কেজি, নতুন আলু কত কেজি? চারশো বিশ। আসেন না, একটু একটু আমার হাতে দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কোন আমিন। মা বোনের যারা প্যান্ডেল আছেন, আপনারা একটু টাকা উঠা মাহফিলের দিকে পাঠায় দেন। মা যুবক ভাই যারা আছেন, যারা এখানে আছেন ভলেন্টিয়ার, আপনারা একটু একটু ব্যাগ নিয়ে ভেতরে ঢোকেন, যার যা পকেট আছে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই আসুন। আল্লাহর বান্দারা এখনও যারা দেন নাই আসুন, এক হাজার দুই হাজার করে টাকা দেন, এক মণ করে ধান দেন এই মাদ্রাসার উন্নতির জন্য। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি, কেউ উঠবেন না, আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়া দেয়। জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, একটাই ভলেন্টিয়ার, হুজুর ভলেন্টিয়ার গেছে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। দুনিয়ার।